একটা সময় ছিল যখন সকালটা শুরু হতো ওর মেসেজ দিয়ে। চোখ মেলেই দেখি স্ক্রিনে একটা ছোট্ট লেখা, ঘুম থেকে উঠেছ? তারপর ধীরে ধীরে দিনটা এগোত। প্রতিটা মুহূর্তে থাকত ওর উপস্থিতি। সকাল, দুপুর, সন্ধে, সব কিছুর মাঝে ওর নামটা ছিল আমার প্রতিদিনের অভ্যাস। ও আমার কাছে শুধু একজন মানুষ ছিল না, ও ছিল একটা অনুভব, একটা নিরাপত্তা, একটা বেঁচে থাকার কারণ। অনেক ঝড় গেছে জীবনে, কিন্তু ও ছিল আমার মাথার উপর ছাতা হয়ে। আমি যখন ক্লান্ত হয়ে যেতাম, ওর একটা কথা যেন সব ব্যথা মুছে দিত। যখন ভয় পেতাম, ওর কণ্ঠে ভরসা পেতাম। আমি বিশ্বাস করতাম এই মানুষটাই আমার চিরকাল। কিন্তু ভুল তো সেখানেই, সব চিরকাল চিরকাল থাকে না। কিছু মানুষ আসে, আমাদের ভিতরটা ভেঙে দিয়ে নিজেরা বেরিয়ে যায়, আর রেখে যায় কেবল স্মৃতি আর আক্ষেপ।
সেই সন্ধেটা আজও মনে আছে, যেদিন ওর আচরণ হঠাৎ বদলে গেল। জানলা দিয়ে ঠান্ডা হাওয়া আসছিল, আর ওর চোখে আমি এক অচেনা শীতলতা দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও বলল, কিছু না। কিন্তু সেই কিছু নায়ের মধ্যেই লুকিয়েছিল একটা সম্পর্কের ধ্বংসস্তূপ। তারপরও আস্তে আস্তে দূরে সরে গেল, কোনো কারণ ছাড়াই। আমি অপেক্ষা করতাম একটা মেসেজ, একটা ফোন কল, একটা ব্যাখ্যার, কিন্তু কিছুই আসত না। শুধু আসত নিঃশব্দ রাত আর নিজের কাছে হাজারটা প্রশ্ন। আমি ভেবেছি হয়তো আমি কম ছিলাম, হয়তো আমার ভালোবাসা বোঝাতে পারিনি, হয়তো আমি চেপে ধরেছি বেশি, হয়তো আমি ওকে স্বাধীনতা দিইনি। এই হয়তোগুলোই আমার রাতের ঘুম কেড়ে নিত। একদিন সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কি আর ভালোবাসো না? ও বলল, ভালোবাসা বদলে গেছে, তুমি ঠিক ছিলে, আমি ভুল সময়ে এসেছিলাম। আমি চুপ করেছিলাম, কিছু বলিনি, কারণ আমি জানতাম যে চলে যেতে চায় তাকে ধরে রাখলে ভালোবাসা অপমানিত হয়। তারপর অনেক দিন কেটেছে। আজ ওর নামটা শুনলে বুক কেঁপে ওঠে। আজও কোনো কবিতায় ওর ছায়া দেখি, আজও রাস্তায় কারো চেহারায় ওর মুখ খুঁজি। কিন্তু এখন আমি জানি সব ভালোবাসার পরিণতি থাকে না। কিছু ভালোবাসা শুধু অনুভবে থেকে যায়, স্মৃতির পাতায়, একা রাতের নীরবতায়।
সেই সন্ধেটা আজও মনে আছে।
আমি এখন আর ওর অপেক্ষা করি না। আমি অপেক্ষা করি সেই মুহূর্তটার, যখন আমি ওকে মনে করে কাঁদব না, যখন ওর নামটা আর বুকটাকে ভারী করবে না। আজ আমি একটা চিঠি লিখেছি, শেষ চিঠি। এই চিঠি ওর জন্য নয়, এই চিঠি আমার নিজের জন্য। একটা মাফ চাওয়া নিজের কাছে, একটা মেনে নেওয়া। ভালোবাসা সবসময় পাওয়া হয় না, আর সেটা ঠিক আছে। এই চিঠিতে আমি লিখেছি, আমি ভালোবাসিনি ভুল মানুষকে, আমি ভালোবেসেছি সত্যিকারের, আর সেটাই আমার গর্ব। আমি ওকে ক্ষমা করে দিয়েছি, কারণ আমি নিজের শান্তি খুঁজি এখন। ভালোবাসা তো শুধু থাকা না, ভালোবাসা মানে কাউকে ছেড়ে দিয়েও তার ভালোটা চাওয়া। আজ আমার ঘরে কেউ নেই, শুধু আমি আর আমার নিঃশব্দ স্মৃতি। কিন্তু এই নীরবতা এখন আর কষ্ট দেয় না। এটা হয়ে গেছে আমার বন্ধুত্বের এক রূপ, যেখানে আমি আর আমার হৃদয় ধীরে ধীরে একে অপরকে মেনে নিচ্ছে, ভালোবাসা হারিয়েও যেন কিছু ফিরে পাচ্ছে।